সেই স্পষ্ট ভাষায় ঘোষণা করবে, এই ব্যক্তি মমিন এবং এই ব্যক্তি কাফির। The beast of the earth,
দাব্বাতুল আরদের আবির্ভাব।
পৃথিবীর শেষ সময় কেমন হবে? এমন এক আশ্চর্য ধরনের জন্তু আবির্ভাব হবে যা কিয়ামতের পূর্বে পৃথিবীতে এসে মমিন ও কাফিরদের পৃথক করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে কিয়ামতের কিছু আলামতের কথা উল্লেখ করেছেন। ওলামায়ে কেরাম এই আলামতগুলোকে ছোট ও বড় দুভাগে ভাগ করেছেন। কিয়ামতের বড় আলামত দশটি, যার মধ্যে অন্যতম হল
দাব্বাতুল আরদের আবির্ভাব।
যখন তওবা ও ঈমানের দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে তখন এটি আবির্ভূত হবে। এ দুনিয়ায় যেমন প্রাণীদের বিচরণ একদিন শুরু হয়েছিল, ঠিক সেভাবে তা শেষ হবে। সেটাই হলো কিয়ামত। যখন পৃথিবীতে সীমাহীন সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করবে, তখন এই আশ্চর্য ধরনের জন্তু
Dabbatul Ard.
আবির্ভূত হবে। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন ওলামায়ে কেরাম পৃথিবী থেকে বিদায় নেবেন এবং ইলমকে তুলে নেওয়া হবে, তখন আল্লাহ তাআলার এই বাণী প্রতিফলিত হবে, যা কোরআনে পাকের এই আয়াতে মোবারকার মাধ্যমে বলা হচ্ছে। অনুবাদ কিছুটা এরকম: আমি তখন মৃত্তিকা গর্ভ থেকে তাদের জন্য জীব বের করব, যা মানুষের সাথে কথা বলবে, এজন্য যে লোকেরা আমার নিদর্শনাদির উপর ঈমান আনত না। এই জন্তু একটি চতুষ্পদ প্রাণী হবে, যা ডিম থেকে বা মায়ের গর্ভ থেকে নয়, বরং কিয়ামতের পূর্বে মক্কায় মুকাররমায় অবস্থিত সাফা পর্বত বিদীর্ণ হয়ে সেখান থেকে বের হবে। সেই স্পষ্ট আরবি ভাষায় মানুষের সঙ্গে কথা বলবে এবং প্রকৃত ইমানদার ও কাফিরদের মাঝে পার্থক্য নিরূপণ করবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার ঘাড় এত লম্বা হবে যে পূর্ব প্রান্তের লোকেরা যেমন দেখবে, তেমনি পশ্চিম প্রান্তের লোকেরাও দেখতে পাবে। তার চেহারা হবে মানুষের মতো, সে মুখ দিয়ে খাবে, তার ঠোঁট হবে পাখির মতো, চারটি পা থাকবে আর তার শরীর পশমে ঢাকা থাকবে, তার চুলে থাকবে বিভিন্ন রঙের সমাহার। তার আকৃতি সম্পর্কে আরও বলা হয়েছে, মাথা হবে ষাঁড়ের মতো, চোখ শূকরের চোখের মতো, কান হাতির মতো, শিং হবে পাহাড়ি ছাগলের মতো, গলা হবে উট পাখির মতো, বুক সিংহের মতো, কোমর বিড়ালের মতো, লেজ ভেড়ার মতো এবং পা উটের মতো। এই জন্তু প্রচণ্ড জোরে দৌড়াবে, যাকে কেউ ধরতে পারবে না। সে সাফা ও মারওয়া পাহাড় থেকে বের হয়ে দ্রুত গতিতে শহরগুলো ঘুরে বেড়াবে। তার হাতে থাকবে হযরত মুসা আলাইহিস সালামের লাঠি এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের আংটি। এই জন্তু মমিনদের কপালে মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে উজ্জ্বল রেখা আঁকবে এবং কাফিরদের কপালে হযরত সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে কালো সিল লাগাবে। সেই স্পষ্ট ভাষায় ঘোষণা করবে, এই ব্যক্তি মমিন এবং এই ব্যক্তি কাফির। এই চিহ্ন কখনো মুছে যাবে না। তখন সত্য মিথ্যা স্পষ্টত হয়ে উঠবে। কাফিররা ঈমান আনতে চাইবে, কিন্তু তা গ্রহণ করা হবে না, কারণ তখন এন্ড অফ the world বা কিয়ামতের সময় খুব নিকটবর্তী হয়ে আসবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত মুসলমান হওয়ার তৌফিক দান করুন এবং কিয়ামতের ভয়াবহতা থেকে রক্ষা করুন। আমিন।